ট্যুরিজমের হাত ধরে নিজেদের এলাকায় আমূল বদল আনলো আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বিদপাড়া ব্লকের লঙ্কাপাড়া বাগানে শ্রমিক কর্মচারীরা দু সাল থেকে বন্ধ আলিপুরদুয়ার থেকে পঁচাশি মিনিট দূরে অবস্থিত জেলার সবচেয়ে বড় বাগান লঙ্কাপাড়া চা বাগান কর্মহীন হয়ে পড়েন প্রায় দু দুশো শ্রমিক বাগান বন্ধ থাকায় কার্যত সমাজ বিরোধীদের আগ্রায় পরিণত হয়েছিল লঙ্কাপাড়া চুরি ডাকাতি থেকে দাদাগিরি যেমন ছিল পাশাপাশি আকে পর এক গোলাগুলি কাণ্ডে কুখ্যাত হয়ে উঠেছিল এলাকা পুলিশের তরফে স্থায়ী পুলিশ ফাঁড়ি অব্দি তৈরি করা হয় বাইরের লোক অনেক দূর আর পুরদুয়ার জেলার বাসিন্দারা খুব বেশি প্রয়োজন না হলে লঙ্কাপাড়ার দিকে যেতেন না আজ সেই ছবি যেন অধিক জেলা পুলিশের দৌলতে এলাকার কুখ্যাতরা আর জেল স্থানীয়দের উদ্যোগে গড়ে উঠেছে পর্যটন কেন্দ্র সেখানে পাহাড় নদী জঙ্গল চা বাগান সবই রয়েছে লঙ্কাপাড়ায় একদিকে ভুটান উল্টো দিকে ভারত মাঝে তিতি নদী রয়েছে বন্যপ্রাণীরাও এলাকার আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনতে লঙ্কাপাড়া গ্রাম পঞ্চায়েতের ভেতর স্থায়ীভাবে ছোট পাহাড় নামেও পরিচিত একটি এলাকাকে পর্যটনের জন্য বেছে নেয়া বাগান শ্রমিক এবং কর্মচারীদের নিয়ে গঠিত হয় এলাকাটিতে দু হাজার ডিসেম্বর মাসে শুরু হয় এই পর্যটন কেন্দ্রটি কম চলা আর তারপর থেকে এই এলাকার সৌন্দর্য মন জয় করে নিয়েছে অনেকে জানা গিয়েছে গত ডিসেম্বর মাস থেকে শুরু করে প্রায় আ

लेकिन जब हम लोग ने सोचा कि यहाँ पर एक बेकारी समस्या के कारण ही ये सब होता था क्योंकि क्योंकि बगन बन हो गया था इस कारण ये सब घटना घट गट रहा था इसके बाद में हम लोग अपना कॉन्सेप्ट ने हम लगाया कि हम लोग यहाँ पर ऐसा टूरिस्ट एक सेंटर खोलेंगे एक पार्क खोलेंगे पिकनिक स्पॉट खोलेंगे बोल के हम लोग ये स्टार्ट किया हम लोग ने और कितना जन आदमी सब यहीं का आदमी सब बोलने लगा ये सक्सेस नहीं होगा तभी तो हम लोग अपना मेहनत करता रहा अगला साल हम लोग खोला जिस साल, जिस साल उसी साल में इतना आदमी आया पर्यटक यहाँ पर घूमने के लिए दो हजार दो लाख जैसे पर्यटक सब यहाँ पर आया था इस जगह में और हम लोग तो जो सोचा था उससे भी मतलब ज्यादा पर्यटक आया हम लोग बहुत ही खुशी हुआ खुश हुआ और यहाँ पर विशेष करके ये हम लोग खोल ये सेंटर खोल के ये जगह ये पिकनिक स्पॉट खोल के एक हम लोग भलाई का काम भी हमारा द्वारा हुआ क्योंकि यहाँ पर बहुत सा बेकारी था सब बेकारियों ने अपना दुकान लगाया यहाँ पर वहां से रोजगार किया अपना परिवार को चलाया ना ना ऐसा बात है हम लोग जितना क्षमता था तो, उतना तक तो हम लोग किया लेकिन अभी तो हम लोग एकदम हेल्पलेस हेल हो गया क्योंकि हम लोग के पास इतना क्षमता नहीं है हम लोग के पास इतना रुपया पैसा भी नहीं है इस कारण हम लोग वही सोच रहे हैं कि सरकार इस जगह पर ध्यान दे और सरकार इसमें कुछ डेवलप करने के लिए आ, उन्नति करने के लिए आ, कदम बढ़ाए तो हम लोग सरकार के ऊपर ये आशा करते हैं कि यहाँ पर एक डेवलप का डेवलप करने के लिए थोड़ा सरकार ध्यान देता तो बहुत अच्छा होता था और बहुत यहाँ का समस्या भी हल होता था হয়ে গেল আমি তো কামে লাগিয়ে আর সব এখানে কা आदमी সব একদম सीधा-শালানা আপনা কামমে لگا ہوا है यहां पर कोई गंडगोल कोई अशांति नहीं है और प्रशासन भी बहुत ध्यान दिया है पर জায়গাটা সত্যি খুব ভালো জায়গা পাহাড়ের মধ্যে থেকে যেটা আপনার নদীটা বয়ে গেছে সেই নদীটা দেখার মতো নদী আর চতুর্দিকে দিকে চা বাগান এই চা বাগানটা সত্যি দেখার মতন চা বাগান হ্যাঁ আর লঙ্কা পালাটা এখন দেখছি যে লঙ্কাপাড়াটা আপনার যেটা যা সুন্দর এই সুন্দর সৌন্দর্য তো তার আমরা সচরাচর দক্ষিণবঙ্গে তো পাই না উত্তরবঙ্গে হচ্ছে সব থেকে পাহাড়ের ডিস্ট্রিক্ট পাহাড়ের ওপরেই সমস্ত বাসিন্দা পাহাড়ের ওপরেই সব বাসিন্দারা বাস করে যার জন্য পাহাড়টা এত সুন্দর লাগে দূর থেকে মনে হচ্ছে যে সত্যিকারে একদম আমরা পাহাড়ের মাঝখানে রয়েছি এই চা বাগানের যে সৌন্দর্য তার পাশে যে উপরে যে পাহাড়গুলি পাহাড়গুলি সত্যি দেখার মতো